আসসালামু আলাইকুম। তো আমি এই জামাটি তৈরি করেছি এক থেকে চার বছরের বাচ্চাদের জন্য। তো আপনারা চাইলে সহজে বানিয়ে নিতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখে স্কিপ না করে। তো ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে প্লিজ এখন সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমে আমি দুই পাট কাপড় নিয়েছি বডিটি কাটিং করার জন্য। তো আরেকটি বাস করে নিয়েছি, তো চার পাটে বাস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো বডির লম্বা হচ্ছে নয় ইঞ্চি এবং শোল্ডারে মাপ নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। তো সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে এখন সাড়ে চার ইঞ্চি নিচ্ছি আর মহলের মাপ। তো এভাবে করে একটি বক্স করে তৈরি করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে গোল শেপ দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে গলার লম্বা পরিমাণ নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি এবং চওড়া নিচ্ছি দুই ইঞ্চি। তারপর এভাবে করে বক্স করে নেব। তো আমি এখানে গোল গলা তৈরি করব, তার জন্য গোল শেপ দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো রকমের গলা তৈরি করতে পারেন। তো আমার বডি হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক করেছি। তারপর পেটের ঘেরে বডির চাইতে হাফ ইঞ্চি কম নিয়েছি, নিয়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি এবং এক ইঞ্চি করে এক্সট্রা নিয়েছি। তো মার্ক দেওয়ার পর নিচ দিয়ে হাফ ইঞ্চি ডাউন শেপ দিয়েছি একটু, যেন জামাটি ঝুলে না যায় এবং ফিটিংস ভালো আসে, শেপ ভালো আসে তার জন্য। তো এবার হচ্ছে আমি মার্কিং অনুযায়ী কাটিং করে নিচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে তো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের বেবিদের জন্য কার কতটুকু কাপড় লাগতে পারে, তো আমি কমেন্টের মাধ্যমে জানা জানাবো। তো বডিটি আমার কাটিং করে হয়েছে, দুটি পার্টি কাটিং করে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে আমি পেছনে, যেহেতু ছোটো বাচ্চাদের জামা, পেছনে একটু বোতাম সিস্টেম করব, তার জন্য দুই ইঞ্চি লম্বা পরিমাণ একটি মার্ক করে নিয়েছি। তো বোতাম পট্টিটি সহকারে কাটিং করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করে নেব। তো তারপর হচ্ছে আর মহলে এবং গলায় যে পাইপিং বসাবো তার জন্য একটি টুকরো কাপড় নিয়েছি, দুই পাট কাপড় আছে এখানে। তো এভাবে করে আড়াআড়ি করে কাটিং করে নিয়েছি। নেওয়ার পর দেড় ইঞ্চি পরিমাণ করে এভাবে করে আড়াআড়ি করে পাইপিংয়ের কাপড়টি কাটিং করে নিয়েছি। তো এভাবে জয়েন দিয়ে নিব। প্রত্যেকটি টুকরো কাপড় এভাবে জয়েন দিয়ে মিলিয়ে আর মহলে এবং গলায় বসাবো, তার জন্য পাইপিংয়ের কাপড়টি কাটিং করে নিয়েছি। তো এবার হচ্ছে এবার আসি সেলাই। প্রথমে হচ্ছে পেছনে বোতাম পট্টিটি সেলাই করব। তো এবার করে সেলাই করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন। তো আবার নখ দিয়ে একটু মুড়িয়ে ভেতর দিয়ে নিয়ে তো সুন্দর করে সেলাই করে নিব।
তো এভাবে করে সেলাই করে নেব। নেওয়ার পর হচ্ছে আবার প্রথম পার্টটি বাজ পাড়ে রয়েছে, এখন যে পার্টটি উপরে বসিয়েছি তো উল্টো পাশে দিয়ে ধরে তো এভাবে করে শোল্ডার সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শোল্ডারটি সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে পাইপিংয়ের কাপড়টি আমি জয়েন দিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে গলায় এবং আরমহলে তো এভাবে করে দু পাশ দিয়ে পাইপিংয়ের কাপড়টি সুন্দর করে বসিয়ে সেট করে সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন তো সেম আরমহলেও এভাবে করে বসিয়ে আরমহলেও সেলাই করে নেব। তো আমি গলায় এবং আরমহলও তো দেখতে পাচ্ছেন গলায় এবং আরমহলে সুন্দর করে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে একটু কাঁচির সাহায্যে কাট বসিয়ে তো এভাবে মুড়িয়ে ভেতর দিকে নিয়ে এভাবে করে সেলাই করে নেব। আর মহলও সেম একই নিয়মে সেলাই করে নেব। তো গলায় এবং আরমহলে সেলাই করে নিয়েছি। তো এবার হচ্ছে আমি একটু কুচি আর কাপড় অ্যাডজাস্ট করব সামনে এবং পেছনে, তার জন্যে শোল্ডারের মাঝখানে আমি মার্কিং দিয়েছি। দেওয়ার পর হচ্ছে স্কেলের সাহায্যে সোজা করে দাগ টেনে নেব। দুপাশ দিয়ে সেম একই নিয়মে দাগ টেনে নেব। তো দাগ টেনে নিয়েছি। এবার হচ্ছে আমি মাপ দিয়ে দেখব কতটুকু লম্বা পরিমাণ আছে। তো এখানে সতেরো ইঞ্চি দুপাশ দিয়ে সেম সতেরো ইঞ্চি লম্বা পরিমাণ রয়েছে। তো সতেরো ইঞ্চি যেহেতু আছে তো আমার এর দ্বিগুণ কাপড় নিতে হবে কুচি দেওয়ার জন্য। তো আমি এখানে দুটি পাট কাপড় নিয়েছি, দু সাইডে অ্যাডজাস্ট করব, তার জন্য আমি দুটি পাট কাপড় নিয়েছি। তো এখানে চওড়া হচ্ছে চার ইঞ্চি পরিমাণ এবং লম্বা পরিমাণ হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। তো সতেরো ইঞ্চি দ্বিগুণ নিয়েছি কুচি দেবো তার জন্যে। তো এবার হচ্ছে প্রথমে আমি সাইড দিয়ে চিকন করে মুড়িয়ে সেলাই করে নিব দুটি পাটি। দেওয়ার পর হচ্ছে এভাবে করে কুচি দিয়ে নেব। তো কুচিটি সেম একই নিয়মে এক করে হতে হবে, ছোটো বড় যেন না হয়। তো দেখতেই পাচ্ছেন সতেরো ইঞ্চি লম্বা পরিমাণ করে নিয়েছি দুটি কুচির কাপড়। তো এবার হচ্ছে বডির সাথে এভাবে করে বসিয়ে মিলিয়ে অ্যাডজাস্ট করে নেব। তো এভাবে করে কুচির কাপড়টি উল্টো ভাঁজে ধরে এবং বডির কাপড়টি ভাঁজ পাটে রেখে দিয়ে তো এভাবে করে মিলিয়ে সেলাই করে নেব দুটি সাইড। তো দেখতেই পাচ্ছেন সেলাই করে নিয়েছি। তো এভাবে করে ভাঁজ পাটে নেব। নেওয়ার পর হচ্ছে অবশ্যই চাপ সেলাই দিতে হবে, নইলেও সেলাই ছুটে যাবে এবং দেখতে সুন্দর লাগবে না। তো চাপ সেলাই দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার হচ্ছে নিচের কাপড়টি তৈরি করব। তো তার জন্য আমি এখানে দুটি পাট কাপড় নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন।
তো কাপড়টি হচ্ছে আমার লম্বা পরিমাণ হচ্ছে সতেরো ইঞ্চি এবং চওড়া পরিমাণ হচ্ছে আমার চৌত্রিশ ইঞ্চি। তো এভাবে করে দিয়ে একটি পার্ট আলাদা করে দেখিয়ে দিচ্ছি। তো কীভাবে করে কুচি দিতে হবে, তো এভাবে করে কুচি দিয়ে নিতে হবে। অবশ্যই বডির কাপড়টির নিচে যতটুকু গিয়ার আছে মাপ নিয়ে ততটুকু গিয়ারে দুটি পার্টই তৈরি করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি তৈরি করে নিয়েছি দুটি কুচির কাপড়ে। কুচির কাপড়ই তৈরি করে নেওয়ার পর হচ্ছে বডিটি এখানে রেখে দেবো। রেখে দেওয়ার পর হচ্ছে কুচির কাপড়টি এভাবে করে অ্যাটাচ করে নেব। দেখতে পাচ্ছেন আমার একুরেট বডির সাথে কুচির কাপড়টি মিলে গেছে। তো এভাবে করে উল্টো পাশে ধরে দুটি বডি নিচের গেরের কাপড়টি সুন্দর করে মিলিয়ে সেলাই করে নেব। তো দুটি পার্টি আমি সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো সেলাই করে নেওয়ার পর অবশ্য জামাটি উল্টো বাজে রেখে দিতে হবে। উল্টো বাজে ধরে সুন্দর করে দুটি সাইড এভাবে করে মিলিয়ে সেলাই করে নিতে হবে। তো দুটি পার্ট সেম একই নিয়মে, দুটি সাইড একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো দুটি সাইডই দেখতেই পাচ্ছেন আমি সেলাই করে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে আবার নিচ দিয়ে সেলাই করে নিতে হবে। প্রথমে একটি চিকন করে ভাঁজ দিয়েছি, তারপর এক ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়েছি, দেওয়ার পর হচ্ছে সেলাই করে নিয়েছি। নিচ দিয়ে আমি সেলাই করে সম্পূর্ণ নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন অল্প সময়ে এবং অল্প কাপড় দিয়ে জামাটি তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলেও আপনাদের বেবিদের জন্য এরকম সুন্দর ড্রেস তৈরি করতে পারবেন।